হ্যালো জিনিয়াস, আজকের টপিক আবৃত্ত দশমিক সংখ্যা, recurring decimal number. Very very important, তোমাদের ম্যাক্সিমাম পরীক্ষায় থাকে, ভালো করে বুঝে নাও। চলো শুরু করি। দেখো, যখন তোমরা 1/2 করো, that means 1কে 2 দিয়ে ডিভাইড করো, তাহলে 0.0510, that is 0.5। আবার যদি 1কে 8 দিয়ে ডিভাইড করো তাহলে কত হচ্ছে দেখো, 0.8 20, 8 2 যা 16, 40, 4 0 নামলো, দশমিক দেওয়া আছে বলে 540, কত হলো 0.125। এখানে দেখো, এই সমস্ত দশমিক সংখ্যার দশমিকের পরে নির্দিষ্ট সংখ্যক অঙ্ক আছে, এদের কি বলে সসীম দশমিক সংখ্যা। আবার দেখো, যদি আমরা 1কে 3 দিয়ে ডিভাইড করি কত আসবে? 1 ডিভাইড করছো, যাচ্ছে না ভাগ, 0.0 3 3 যায় 9, 1 দশমিক জন্য আবার 0 নামলো, 3 3 যায় 9, এগেন 1 0 নামলো, এভাবে চলতে থাকছে। তাহলে ও 0.333 চলছে। আবার যদি আমরা 1কে 6 দিয়ে ডিভাইড করি, তাহলে 1কে আমরা 6 দিয়ে ডিভাইড করছি, ভাগ যাচ্ছে না, দশমিক খেলো, 0 6 1 যা 6 4, দশমিক জন্য 0 নামলো, 6 6 যা 36, 4, এগেন 0 নামলো, এভাবে চলছে, এগেন এভাবে চলছে। তাহলে আমরা করতে পারি 0.16666, এভাবে চলছে। এবার যদি আমরা 1কে 7 দিয়ে ডিভাইড করি, তোমরা এই নিয়মে ডিভাইড করবে, কত আসবে আমি বলছি, 0.14285714285 7, এবার আসবে। এবার যদি তোমরা এইটা এইটা এটা লক্ষ্য করো, কি আসছে, দশমিক পরে অসংখ্য অঙ্ক আসছে, এটা বলা হয় অসীম দশমিক সংখ্যা। আবার এখানে লক্ষ্য করো, দশমিক পরে একই অঙ্ক বা একাধিক অঙ্ক একটা নির্দিষ্ট নিয়মে বারে বারে পুনঃ পুনঃ ঘুরে আসছে, এটা বলা হয় আবৃত দশমিক সংখ্যা। কী লেখা হবে? যেগুলো ঘুরে আসছে তার মাথায় একটা ডট দিয়ে হবে, 0.3 মাথায় পৌনে পৌনিক।
তাহলে কত হবে? 0.16, সিক্সের মাথায় পৌনে পৌনিক। এটা কত হবে? 0.142857, দেন ওয়ান চলে এলো, এখান থেকে এর মাথায় পৌনে পৌনিক। বার লিখতে পারো 0.142857 মাথায় বার, ঠিক আছে? এটাকে পড়া হবে 0.3 পৌনে পৌনিক। তাহলে আবৃত দশমিক সংখ্যা। ক্লিয়ার? তাহলে আমরা কি পেলাম? 1/3 ইকুয়ালস টু 0.3 পৌনে পৌনিক। এটা কি হলো? ভগ্নাংশ থেকে আবৃত দশমিকে গেলাম। এবার আমরা আবৃত দশমিক থেকে ভগ্নাংশে ফিরে আসছি। তাহলে আছে কি 0.3 এর মাথায় পৌনে পৌনিক ইকুয়ালস টু দশমিকের পরে যটা সংখ্যা আছে লিখে ফেলবো, 3 আছে, বাই দশমিকের পরে যে সমস্ত সংখ্যার মাথায় পৌনে পৌনিক আছে তটা 9, বুঝা গেল? 3 1 যায় 3, 3 3 যায় 9, that is 1 3 এসে গেল। আর বলেছিলাম 0.16, 6 আমাদের পৌনে পৌনিক, কোনটা? 1/6 সমান। তাই যেটা আমরা ফিরে আসি, তাহলে 0.16 মাথায় পৌনে পৌনিক, তাহলে লিখে ফেলবো, দশমিক পর সংখ্যাটা লিখে ফেলবো দশমিক বাদ দিয়ে, 16 মাইনাস দশমিকের পরে যে সংখ্যার মাথায় পৌনঃপুনিক নেই সেটা বাদ, বিয়োগ করলাম, বাই দশমিকের পরে যে সমস্ত অঙ্কের মাথায় পৌনঃপুনিক আছে তটা নয়, তাই একটা মাথায় আছে একটা নয়, আর যার মাথায় পৌনঃপুনিক নাই তটা শূন্য। কত হলো? 15/19, 15 1 যা 15, 15 6 যা 19, that is 1/6। এলো আমাদের এটা। আর দেখো 3.432 এর মাথায় পৌনে পৌনিক, এটা কি করবে? দশমিকের যে সংখ্যাটা আছে সেটাকে পূর্ণ করে দেবে, 3 পূর্ণ, তো পুরো লিখে ফেলো 4 3 2, এর মধ্যে পৌনঃপুনিক নেই, -4 বাই দুটোর মধ্যে পৌনঃপুনিক আছে, দুটো নয়, এর মধ্যে পৌনঃপুনিক নাই দশমিক পরে তটা শূন্য। কত হলো? 3 whole 428 by 990, 214 by 495 equals to 3 whole 214 by 495। আবার যদি এরকম অপশন থাকে পুরোটা ফ্র্যাকশনে, তাহলে লিখবে 3.432 অর্থাৎ পৌনঃপুনিক, তাহলে পুরো লিখে ফেলো 3 4 3 2 মাইনাস পুরোটা বিয়োগ করো 3 4 ডিভাইড বাই কটা মাথায় পৌনঃপুনিক আছে? দুটো মাথায়, দুটো নয়, কটা পৌনঃপুনিক নাই, একটা মাথায় একটা শূন্য, তাহলে বিয়োগ করো 3398 বাই 990, যদি ভাগ করো 2 দিয়ে তাহলে 1699 বাই 495 কত হলো? 1699 বাই 495। যদি ফ্র্যাকশন থাকে এটা করবে, যদি হোল থাকে এটা করবে।
আরেকটা খেয়াল করবে যে সমস্ত অসীম দশমিক সংখ্যাই কিন্তু আবৃত্ত দশমিক নয়। যেমন ধরো 2.10, 100, 1000, এভাবে চলছে। এখানে দেখো কোনো সংখ্যায় রিপিট হচ্ছে না, মানে পুনরাবৃত্তি হচ্ছে না, এদিকে আবৃত্ত দশমিক বলা যাবে না, এদিকে কি বলবে? অমূলদ সংখ্যা। তো তোমরা একটা হোমওয়ার্ক করবে 4.327 এর মাত্রায় পৌনঃপুনিক। ওকে, এটা হোমওয়ার্ক করে আমাকে কমেন্ট বক্সে জানাবে। Okay, thanks for watching my video.